আলাইকুম। দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি latest designer বাটিকের টু পিসের কালেকশন। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। খুবই চমৎকার কালারটা দেখেন, সি গ্রিন কালারের ভিতরে জাস্ট মাথা নষ্ট করা। গলাতে কিন্তু অনেক সুন্দর বাটন দেওয়া রয়েছে। আর সালোয়ারগুলো পাবেন হচ্ছে একদম ফ্রি সাইজ, 39 থেকে 40 ইঞ্চি লং, খুবই সুন্দর। তো চারটা পাঁচটা কালার রয়েছে, এগুলোর ভিতরে পাঁচটা কালারে দেখাবো। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রাইস থাকবে মাত্র 750, সম্পূর্ণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা চলবে সালোয়ার। সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম, লার্জ, XL, double XL. এটা চলে আসবে আরেকটা ডিজাইন দেখেন, বাটিকের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হচ্ছে এগুলো, একদম কমফোর্টেবল হবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইস মাত্র 750 টাকা। এটা চলবে সালোয়ার। তো এটা চলে আসবে রেড কালার। রেড কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা সুন্দর ড্রেস। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা চলবে সালোয়ার। তো আরেকটা কালার রয়েছে, এটা চলবে রানী গোলাপি কালার, খুবই সুন্দর কালারগুলো। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগবে আপনাদের। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন।